ফেনী সদর উপজেলার ৯ নং লেমুয়া ইউনিয়নের ৭ নং ওয়ার্ডে কসকা বাজারে তারেক রহমানের ঘোষিত ৩১ দফা বাস্তবায়ন এবং ফেনী ২ আসনের বিএনপির মনোনীত প্রার্থী অধ্যাপক জয়নাল আবেদীন ভিপির পক্ষে ধানের শীষে ভোট প্রার্থনা কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। এই গণসংযোগ ও লিফলেট বিতরণ কর্মসূচির আয়োজন করেন লেমুয়া ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক রফিকুল ইসলাম মিন্টু মেম্বার। প্রচারণায় অংশ নেন ৯ নং লেমুয়া ইউনিয়ন বিএনপি সভাপতি শাহ আলম মিয়াজি, সাধারণ সম্পাদক ইয়াসিন রিপন মেম্বার, সিনিয়র সহসভাপতি সালেহ আহমদ, ফেনী সদর উপজেলা জিয়া পরিষদের সভাপতি সেলিম উদ্দিন এবং ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। এই সময় আরও উপস্থিত ছিলেন লেমুয়া ইউনিয়ন বিএনপির সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহজাহান, লেমুয়া ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি ও জেলা ছাত্রদলের সদস্য আব্দুল আল মামুন, ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক শাকিল আহমেদ, যুবদল নেতা আবুল বাশার, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক একরামুল হক, যুবদল নেতা বাবুল সহ ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ে বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দল, ওলামা দলের নেতাকর্মী ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। কর্মসূচিতে নেতারা কসকা বাজারে বিভিন্ন ব্যবসায়ী ও সাধারণ মানুষের মাঝে বিএনপির ৩১ দফা লিফলেট বিতরণ করেন এবং ধানের শীষে ভোট প্রার্থনা করেন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন ইউনিয়ন বিএনপির সভাপতি শাহ আলম মিয়াজি এবং ফেনী সদর উপজেলা জিয়া পরিষদের সভাপতি মোহাম্মদ সেলিম। তারা বলেন, দেশনায়ক তারেক রহমানের ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের মাধ্যমে গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের অধিকার প্রতিষ্ঠায় সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। নেতৃবৃন্দ আগামী জাতীয় সংসদ নির্বাচনে ফেনী ২ আসনে বিএনপির মনোনীত প্রার্থী অধ্যাপক জয়নাল আবেদীন ভিপিকে ধানের শীষে ভোট দিয়ে বিজয়ী করার আহ্বান জানান।
বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ধানের শীষে ভোট দিন। গণতন্ত্রের মার্কা, ধানের শীষ মার্কা।
তোমরা যারা স্থানে আছো, সবাই ধানের শীষে সবাই এদিকে তাকান।
এদিকে, এদিকে।
আসসালামু আলাইকুম। যোগ্য ব্যক্তি জয়নাল ভাই, ধানের শীষে ভোট চাই। আসসালামু আলাইকুম।
রানা কই?
আস্তে আস্তে কোথায় আছেন?
আসসালামু আলাইকুম। পক্ষে ভোট দিবেন, অন্যজনকে বুঝে বলবেন। এখান থেকে আসার সময় মিছিল করব। দেশ গড়ার শপথ নিন।
মার্কা আছে।
খালেদা জিয়ার সালাম নেন, ধানের শীষে ভোট দিন, বিবি ভাইয়ের সালাম নেন। ধানের শীষ, ধানের শীষ, ও ভাইরা, ধানের শীষ, সামনে আসছে। ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ।